স্বাগতম আপনার প্রিয় ইউটিউব চ্যানেল অন্ধকারে। আজ আমরা আপনাদের নিয়ে যাব মহাভারতের এক অবিস্মরণীয় অধ্যায়ে। সেই অধ্যায় যেখানে একদিকে দ্রৌপদীর অসীম সাহস আর অন্যদিকে দুর্বাসা ঋষির প্রচণ্ড ক্রোধ। এই গল্পে লুকিয়ে আছে এক মহান শিক্ষার বার্তা। দুর্বাসা ঋষি ছিলেন মহর্ষি অত্রির পুত্র এবং দেবী অনসূয়ার গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। দুর্বাসা ছিলেন ভগবান শিবের অংশ। তিনি তার ভয়ঙ্কর ক্রোধের জন্য বিখ্যাত ছিলেন। পুরাণে বলা হয় তার ক্রোধ এতটাই ভয়ঙ্কর ছিল যে তিনি মুহূর্তের মধ্যে অভিশাপ দিতে সক্ষম ছিলেন। তার অভিশাপ থেকে কেউই রেহাই পেত না। দুর্বাসা ঋষির অসংখ্য ঘটনার মধ্যে একাধিকবার তিনি তার অভিশাপের ক্ষমতা ব্যবহার করছেন। তার ক্রোধ যেমন ভয়ঙ্কর ছিল, তেমনি তার আশীর্বাদ ছিল অত্যন্ত শক্তিশালী। দ্রৌপদী পাঞ্চালরাজ দ্রুপদের কন্যা ছিলেন এক অনন্য নারী চরিত্র। তিনি অগ্নি থেকে জন্ম নেওয়ার কারণে যজ্ঞসিনী নামেও পরিচিত ছিলেন। তার জন্ম হয়েছিল দ্রৌপদীর প্রতিশোধ নেওয়ার ইচ্ছার ফলস্বরূপ। দ্রৌপদীর সৌন্দর্য ছিল অপরূপ এবং তার বুদ্ধিমত্তা ছিল অসামান্য। তিনি পাণ্ডবদের স্ত্রী ছিলেন এবং তাদের সঙ্গে সবসময় ছিলেন। দুর্বাসা ঋষির সঙ্গে পাণ্ডবদের সম্পর্ক বেশ জটিল ছিল। দুর্বাসা ঋষি পাণ্ডবদের প্রতি কখনো মমতা, কখনো ভীতি প্রদর্শন করতেন। দুর্বাসা ঋষি এবং তার শিষ্যরা পাণ্ডবদের আশ্রমে আগমন করছেন। পাণ্ডবরা তখন বনবাসে এবং তাদের কাছে অতিথিদের আতিথ্য দেওয়ার মতো পর্যাপ্ত খাবার নেই। দুর্বাসা ঋষির রাগের কথা সবাই জানে এবং তারা আতঙ্কিত হয়ে পড়েন। তখন দ্রৌপদী এগিয়ে আসেন। দ্রৌপদীর কাছে ছিল একটি অক্ষয় পাত্র। এটি এমন একটি পাত্র যা প্রতিদিন যতক্ষণ না দ্রৌপদী নিজে খাওয়া শেষ করতেন ততক্ষণ পর্যন্ত অসীম পরিমাণ খাবার সরবরাহ করতে পারত। কিন্তু দুর্ভাগ্যক্রমে সেদিন দ্রৌপদী ইতোমধ্যেই খাওয়া শেষ করছেন এবং পাত্রটি খালি হয়ে গিয়েছিল। তখন দ্রৌপদী ভগবান শ্রীকৃষ্ণকে মনে মনে প্রার্থনা করতে শুরু করেন। দ্রৌপদী চোখ বন্ধ করে গভীরভাবে শ্রীকৃষ্ণের নাম জপ করতে থাকেন। তিনি বলেন, হে কৃষ্ণ, তুমি সর্বত্র বিরাজমান, তুমি সর্বজ্ঞ, সর্বশক্তিমান। তুমি আমাকে এই দুর্বিষহ পরিস্থিতি থেকে রক্ষা করো, আমার পাণ্ডবদের সম্মান রক্ষা করো। দ্রৌপদীর গভীর প্রার্থনা শুনে শ্রীকৃষ্ণ তার পাশে উপস্থিত হন। তিনি মৃদু হেসে বলেন, হে দ্রৌপদী, আমি এখানে আছি, আমাকে কিছু খাবার দাও, আমি ক্ষুধার্ত। দ্রৌপদী বিস্মিত হয়ে বলেন, হে কৃষ্ণ, পাত্রে কিছুই অবশিষ্ট নেই। শ্রীকৃষ্ণ তখন দ্রৌপদীর হাত থেকে অক্ষয় পাত্রটি নিয়ে তার ভেতর খুঁজতে থাকেন। তিনি এক টুকরো শাক দেখতে পান যা পাত্রের পাশে লেগেছিল। শ্রীকৃষ্ণ সেই শাক টুকরোটি গ্রহণ করেন এবং তা খেয়ে সন্তুষ্ট হন। শ্রীকৃষ্ণের এই পরিতৃপ্তিতে দুর্বাসা ঋষি ও তার শিষ্যদের ক্ষুধাও মিটে যায়। তারা আর কিছু খাওয়ার প্রয়োজন অনুভব করেন না এবং পাণ্ডবদের আশীর্বাদ করে চলে যান। এইভাবে দ্রৌপদী শ্রীকৃষ্ণের ভক্তি এবং প্রার্থনার মাধ্যমে তার পরিবারকে দুর্বাসা ঋষির ক্রোধ থেকে রক্ষা করেন। এই ছিল দুর্বাসা ঋষি ও দ্রৌপদীর চিরন্তন কাহিনী। মহাভারতের এমন আরও অজানা কাহিনী জানতে আমাদের সঙ্গে থাকুন। দেখা হবে পরবর্তী পর্বে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।